হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি টন্ডিপ ভাই। টন্ডিপ ভাইয়ের যে ভিডিওটা আজকে দিয়েছে সেটা নিয়েই কথা বলতে এসেছি, যে সমালোচনা, এই যে সমালোচক যারা সমালোচনা করে, অ্যাকচুয়ালি সমালোচনাটা কি? সম আলোচনা, এটাই হচ্ছে সমালোচনা। মানে আমরা সমালোচনার চ্যানেলে ভিডিও টু ভিডিও দেখে, একটা চ্যানেলের যে কোনো চ্যানেলের সম্বন্ধে ভিডিও টু ভিডিও দেখে যেইটা আমরা দেখব ভিডিওতে সেই জিনিসটা নিয়ে আমরা যদি মনে করি যে এই বিষয়টা নিয়ে আলোচনা করা যায়, তখনই আমরা কিন্তু সেই সাবজেক্টটা নিয়ে সমালোচনা করতে বসি, তাই তো? এবার সেখানে দাঁড়িয়ে আলোচনা সমালোচনা দুটো যে কোনো পজিটিভ এবং নেগেটিভ দিক থাকে, কেউ পক্ষে বলে কেউ বিপক্ষে বলে, এটাই স্বাভাবিক। এবার সেইখানে দাঁড়িয়ে এই যে আলোচনা সমালোচনাটা প্রথম শুরু হয়েছিল এই চ্যানেলটাকে নিয়ে কেন, কি জন্য শুরু হয়েছিল, কে প্রথম সমালোচনা করতে সমালোচকদের বাধ্য করেছিল? প্রথমে এই সমালোচনা স্বামী স্ত্রীর একটা মানে নর্মাল ব্লগিং চ্যানেল, যেখানে তারা স্বামী স্ত্রীর বন্ডিং, ফ্যামিলি বন্ডিং, একটা ভালো সম্পর্ক এগুলো দেখাচ্ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে হঠাৎ করে কোথাও কিছু ছিল না, হঠাৎ করে আমরা একদিন মাঝরাত্রিরে জানতে পারলাম যে এই চ্যানেলের ওনারের যে ওয়াইফ আমাদের চিনু, সে একটা পরকীয়ায় লিপ্ত হয়েছে এবং সে পরপুরুষের হাত ধরে বাড়ির থেকে পালিয়ে গেছে এবং এদের ওপরে থানা পুলিশের ভয় দেখাচ্ছে, কেস কামারি করেছে, এই রকম একটা ব্যাপার মাঝরাত্রিরে আমরা শুনতে পেলাম তার হাজবেন্ডের মুখ থেকে। তাহলে এই যে ঘটনাটা, এটা প্রথম কে নিয়ে আসলো? তার স্বামী নিয়ে আসলো প্রথমে। এইটা প্রথম তার স্বামী আমাদের সামনে তুলে নিয়ে আসলো। এবার তার স্বামী এই জিনিসটা যখন তুলে নিয়ে আসলো তখন অবভিয়াসলি অন্য অন্য সমালোচকরা সেটা নিয়ে সমালোচনা করা শুরু করলো যে কেন, এবং সেই সময় মেয়েটির কাছে ফোন ছিল না, এটা তার কথা শুনে বোঝা গেছিল। এবং তখন কিন্তু এটা নিয়ে প্রত্যেকটা ক্রিয়েটার এই যে চিনার হয়ে কিন্তু প্রতিবাদ শুরু করলো, গলা তুললো, ভয়েস রেস করলো এবং তারা প্রত্যেকে কিন্তু চিনার হয়ে প্রতিবাদ করা শুরু করেছিল। নিশ্চয়ই তার হাজবেন্ড কোনো অন্যায় করেছে, তাকে মারধর করেছে, এইরকম এরকম বলা শুরু হলো। তারপরে যখন চিনার কোনো কিছু মানে খোঁজ খবর কিচ্ছু পাওয়া যাচ্ছিল না, কি পরিস্থিতি কি বৃত্তান্ত কিছুই বোঝা যাচ্ছিল না, তখন আমাদের 63 ভাতারি কিন্তু দায়িত্ব নিয়ে তার মায়ের সঙ্গে যোগাযোগ করে এবং আমরা জানতে পারি যে খুব শিগগিরই চীনা ক্যামেরার সামনে আসবে। এবং চীনা ক্যামেরার সামনে যখন আসলো তখন চীনার সেই কিছু বিহেভিয়ার দেখে অন্য অন্যদের একটু সন্দেহ হলো, এই হলো। তারপরে চীনা কিন্তু কমিউনিটি পোস্টের মাধ্যমে তার একটা পরকীয়া সম্পর্কের কথা ঘোষণা করলো এবং তখন 180 ডিগ্রি ঘুরে গিয়ে যেই সব ক্রিয়েটাররা তাকে সমর্থন করেছিল প্রত্যেকে ঘুরে গিয়ে কিন্তু চীনার বিপক্ষে গিয়ে এই টন্ডিপের হয়ে কথা বলা শুরু করলো। তখন থেকে এই টন্ডিপের পক্ষ নিয়ে তারা ভিডিও করা শুরু করলো এবং হাতে গোনা কিছু ক্রিয়েটার যারা কিনা চীনার পক্ষ হয়ে কথা বললো, কারণ তারা তাদের কাছে মনে হয়েছে এটা একটা ভ্যালিড পয়েন্ট যে যেখানে একটি মেয়ের ওপরে ওর নাম কি বলে ডোমেস্টিক ভায়োলেন্স হয়েছে, প্রত্যেকটা সময় মেয়েটার মানসিকভাবে অত্যাচারিত হয়েছে, শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে, এগুলো তাদের মনে হলো এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে তাকে তারা সমর্থন করা শুরু করলো। এবার কথা হচ্ছে সমালোচনা তো দুই পক্ষেই হচ্ছে, ছেলেটির পক্ষ নিয়ে যারা করছে তারাও সমালোচনা করছে, চীনার পক্ষ নিয়ে যারা কথা বলছে তারাও সমালোচনা করছে। তাহলে শুধুমাত্র এই যে দাদা চীনা মানে টন্ডিপের সঙ্গে যেই দাদা আজকে ছিলেন, তিনি হয়তো আইনের কোনো একটা মানে পদে রয়েছেন, কারণ এরও আগে এই দাদাকে দেখেছি যে আইনি সংক্রান্ত ব্যাপারে টন্ডিপ ভাইকে সাহায্য করতে। সেখানে দাঁড়িয়ে আজকে দাদা বললেন যে খুব সাবধান যারা সমালোচনা করছেন যেই সব চ্যানেলগুলো, তাদের কিন্তু কেউ একজন ল্যাপটপ নিয়ে বসে আছে এবং তাদের প্রত্যেকটা ভিডিও তিনি ওয়াচ করছেন এবং একটা একটা করে মালা গাঁথা হচ্ছে। তো আমার সেখানে কথা, মালা গাঁথাটা কি এক পক্ষেরই হচ্ছে দাদা, নাকি মালা গাঁথাটা দুটো পক্ষেরই হচ্ছে? কারণ পক্ষ বিপক্ষ যখন কথা বলবে, বিচার যখন হবে, দুটো পক্ষকেই সামনে দাঁড় করানো হবে। শুধুমাত্র চীনাকে দাঁড় করিয়ে তার বিচার হবে না, চীনা এবং টন্ডিপ দুজনকে দাঁড় করিয়ে বিচার সভায় বিচারটা হবে, কে দোষী কে নির্দোষ। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে যদি চীনার কে নিয়ে যারা পক্ষে ভিডিও করছে তাদের সমালোচনা হয়, তাহলে আজকে টন্ডিপের হয়ে যারা সমালোচনা করছে তাদের বিচার বিশ্লেষণের আওতায় তারা কেন আসবে না? তাদের নিয়ে কেন মালাগাথা হবে না? আজকে তারা যেই পরিমাণ নোংরা কথা বলে একটা সোশ্যাল মিডিয়ায় একটা মেয়েকে হ্যারাস করেছে, শুধু তাই নয় তার পুরো ফ্যামিলিকে, তার মা, তার বাবা, তার মা চরিত্রহীন, তার বাবার চরিত্রহীন, তার বাবারও পরকীয়ার সম্পর্ক, মায়েরও পরকীয়ার সম্পর্ক ছিল, ভাইয়েরও চরিত্র খারাপ, ভাইও একাধিক প্রেম টেম করেছে, তারপরে হচ্ছে তার ওর নাম কি বলে মেয়েটিরও চরিত্র খারাপ, এবং ইভেন তার যে বয়স্ক ঠাকুমা তাকে পর্যন্ত ছাড়া হয়নি, তাকে মারাত্মক অ্যালিগেশন দেওয়া হয়েছে সে নাকি বাচ্চা পাচার চক্রের সঙ্গে যুক্ত, এই ধরনের কথাবার্তা বলা হয়েছে। তাহলে সেই ক্ষেত্রে তাদের কি মালাগাথা হবে না যে তারা কোন গ্রাউন্ডে এই নোংরামিগুলো করেছে? দিনের পর দিন, দিনের পর দিন একটা মেয়েকে সোশ্যাল মিডিয়ায় অপমানিত করার জন্য থাম্বনেলে বিকিনি পরিয়ে প্রেগনেন্ট বানিয়ে, বিকিনি পরিয়ে যার সঙ্গে তার পরকীয়ার সম্পর্ক তার ছবি লাগিয়ে, তার ছবি সেই ছেলেটিকে খালি গায়ে দাঁড় করিয়ে, চীনাকে বিকিনি পরিয়ে দাঁড় করিয়ে প্রেগনেন্ট বানিয়ে পেটের সঙ্গে পেট লাগিয়ে থাম্বনেলে ছবি চিপকে দিয়ে, হ্যাঁ, সেটাকে দেখানো হয়েছে। এবং সব থেকে লজ্জাজনক হচ্ছে সেই সব ক্রিয়েটাররা যারা চীনাকে, চীনার পরিবারকে দিনের পর দিন উলঙ্গ করেছে সোশ্যাল মিডিয়ায়, তারা কিন্তু গেট টুগেদার হয়েছে, সেখানে কিন্তু তারা সেই সব চ্যানেলের ওনাররা উপস্থিত থেকেছে টন্ডিপ ভাইয়ের বাড়িতে। সেখানে কিন্তু একটা মিট আপ হয়েছে, সেখানে একটা মিট আপ হয়েছে এবং যারা যারা এই নোংরামির সঙ্গে যুক্ত প্রত্যেকে কিন্তু সেই মিট আপে উপস্থিত ছিল। তাহলে তাদের মালা কি গাঁথা হবে না? শুধুমাত্র চীনার পক্ষ নিয়ে হাতে গোনা যেই সব ক্রিয়েটাররা আছে শুধু তাদেরই মালাটা গাঁথা হবে? তারা তো যথেষ্ট ভদ্র ভাষায় ভদ্রভাবে ভিডিওর মধ্যে যা দেখা যাচ্ছে সেটা নিয়ে আলোচনা করেছে। তারা কিন্তু গোপন সূত্র মারফত কোনো কথা তুলে এনে ভিডিও করেনি যে আমি ওইখানে চীনাকে দেখলাম। যে চীনা কি করছে, সুদীপ্ত সরকারের সঙ্গে হাতে হাত দিয়ে দক্ষিণেশ্বরে যাওয়ার সময় ট্রেনে দেখা গেছে সে হাতে হাত দিয়ে সুদীপ্ত সরকারের সঙ্গে বসে আছে, সুদীপ্ত সরকারের সঙ্গে হাতে হাত দিয়ে বসে আছে। তার বাচ্চার জন্মদিনের দিন সুদীপ্ত সরকারের বাইকে বসে কান্নাকাটি করতে করতে, বাইকের পেছনে কান্নাকাটি করতে করতে আসছিল। এইসব গোপন সূত্র কিন্তু চীনাকে নিয়ে যারা ভিডিও করেছে তারা করেনি, তারা করেনি। যেটা ভিডিওতে দেখা যায়নি সেটা দিনের পর দিন চীনার ক্ষেত্রে করা হয়েছে। চীনা প্রেগনেন্ট, দুবার প্রেগনেন্ট, বাচ্চা ওয়াশ করেছে, চীনা একাধিকবার সহবাস করেছে, এতবার সহবাস করেছে যে একটা পুকুর কিসে ভরে গেছে আপনি নিশ্চয়ই সেগুলো ভালো করে শুনেছেন বা জানেন। কিন্তু কথা হচ্ছে আজকের ডেটে শুধুমাত্র চীনার ক্রিয়েটার, চীনাকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করছে তাদের কেন, তাদের কেন? যারা টন্ডিপ ভাইকে নিয়ে ভিডিও করছে, হ্যাঁ, তারা কি মানে সেফ, তারা সেফ। যারা চীনাকে নিয়ে ভিডিও করছে তারাই আজকে কি টালমাটাল অবস্থার মধ্যে থাকবে, বা তাদেরকেই এই ধরনের কথা বলা হবে যে আপনাদের নামে হ্যাঁ মালা গাঁথা হচ্ছে, খুব সাবধান, খুব সাবধান, মালা গাঁথা হচ্ছে আপনাদের নামে। কিন্তু তারা তো কোনো গোপন সূত্র মারফত ভিডিও করেনি বা ক্যামেরায় এসে বলেনি গোপন সূত্রে টন্ডিপ ভাইয়ের এখানে এই খবর পেয়েছি, এখানে এই খবর পেয়েছি। আজকের ডেটে টন্ডিপ ভাই নিজে এসে স্বীকার করছেন সেও একটা পরকীয়ার সম্পর্কে আসক্ত রয়েছে। আজকে চীনা যদি অপরাধী হয় তাহলে সেম টু সেম ভাবে আমাদের টন্ডিপ ভাইও অপরাধী, কারণ সেও এখনো ডিভোর্স হয়নি, চীনারও ডিভোর্স যেরকম হয়নি তার সাথে আর তারও ডিভোর্স হয়ে যায়নি চীনার সাথে। সেই ক্ষেত্রে চীনাও পরকীয়ায় লিপ্ত। আজকের ডেটে দাঁড়িয়ে আমাদের টন্ডিপ ভাইও কিন্তু পরকীয়ায় লিপ্ত। সে নিজে তার মানে বাইকের পেছনে সরস্বতী পুজোর দিন কোনো একজন মহিলা বসেছিল, সেটা কিন্তু পরিষ্কার বোঝা গেছে যে তার পিছনে কোনো মহিলা বসেছিল, পরিষ্কার বোঝা গেছে কে বসেছিল, হ্যাঁ সেটা আমরা জানি না, সেটা আমরা জানি না। কিন্তু যেইখানে একটা মানে প্রশাসনের আওতায় রয়েছে ব্যাপারটা, আইনের অধীন রয়েছে যেই ব্যাপারটা, সেই ব্যাপারটার ক্ষেত্রে তারা দুইজনই, আজকে চীনাকেও আমরা দেখছি একটি সম্পর্কে আবদ্ধ রয়েছে, আজকে টন্ডিপ ভাইকেও দেখছি সেও একটা সম্পর্কের মধ্যে আবদ্ধ রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে সমালোচকরা যদি সমালোচনা করে, তারা তো যেটা ভিডিও টু ভিডিও দেখছে সেটা নিয়েই সমালোচনা করছে। তাহলে শুধুমাত্র চীনার যারা চীনাকে নিয়ে পজিটিভ ভিডিও করছে তাদেরকেই কেন কেন প্রত্যেকটা সমালোচককে এই কথাটা বলা হলো না যে প্রত্যেকের দিকেই দৃষ্টি আছে যে কে কেমন ভিডিও করছেন সেটা নিয়ে যে কোনো সময় কোনো একটা স্টেপ নেওয়া হতে পারে বা ডাকা হতে পারে বা যেতে হতে পারে। আজকে চীনাকে যেইভাবে এখানে মেন্টাল হ্যারাসমেন্ট চীনার ফ্যামিলিকে করা হয়েছে, আমার মনে হয় তার সিকি ভাগও আমাদের টন্ডিপ ভাইয়ের বাড়ির লোককে নিয়ে খারাপ কথা কোনো সমালোচক বলেনি। হাতে গোনা দুই একজন একটা দুটো কথা বলেছে, হ্যাঁ, সেটারও যথেষ্ট ভিডিও টু ভিডিও দেখেই তারা কথা বলেছে, যেটা ভিডিওতে দেখেছে সেটা নিয়েই কথা বলেছে। এবং সেই কারণের জন্য এক এক মানে আমাদের এই যে সুতপাদির ক্ষেত্রে আমি বলবো, তার কাছে কিন্তু অলরেডি আইনের নোটিশ পাঠানোও হয়ে গেছে, আমরা দেখেছি। কিন্তু আজকে আইন তো প্রত্যেকের জন্য সমান, প্রত্যেকের জন্য সমান। আমরা জানি আইনের চোখ বাঁধা থাকে, আইন প্রত্যেকের জন্য সমান। সেখানে একটা ফ্যামিলিকে এই যে অন ক্যামেরায় এসে একজন হাজবেন্ড, যেখানে তার স্ত্রীর সঙ্গে এখনো তার লিগালি ডিভোর্স হয়নি, সেখানে সে এসে তার অন ক্যামেরায় আজকের ভিডিওতে আমাদের টন্ডিপ ভাই চীনাকে বলছে গামলা, চীনাকে গামলা বলে সম্বোধন করছে। এবং যারা যেই সব সমালোচকরা তারা এইসব নোংরা ভাষায় চীনাকে বলে, তার মানে সেটাকে তিনি মানে সমর্থন জানাচ্ছেন। অন ক্যামেরা এসে সেইগুলোকে তিনি স্ট্যাম্প লাগাচ্ছেন এই ভাষায় আমার স্ত্রীকে, উনি নিজেই ওনার স্ত্রীকে এই ভাষায় ডাকছেন গামলা বলে। এবং আজকে উনি একটা মারাত্মক কথা বললেন যে চীনার ওইখানে নাকি হামলা করা হয়েছিল, কোর্টে নাকি হামলা করা হয়েছিল। যে মানুষ প্রত্যেকটা জিনিস ক্যামেরা বন্দি করে, সেই মানুষ কি করে এই ধরনের ভুল করলো আমি জানি না। যে ওখানে চীনা এবং চীনার ফ্যামিলির লোকরা, চীনা মানে বলছেন মহিলা ছিল, সে তো একদম ঝাঁপিয়ে পড়েছিল। সেই মহিলাটা আমি যতদূর মন মানে দেখে বুঝেছি নিশ্চয়ই হয়তো সেটা চীনার কথা বলেছে। এবং সেখানে ফোকলা উপস্থিত ছিল, ফোকলা এবং চীনা উপস্থিত ছিল এবং কিছু লোককে নিয়ে তারা হামলা করেছিল। এই যে এত বড় অ্যালিগেশনটা লাগানো হলো, অথচ তার কোনো প্রমাণ আমাদের টন্ডিপ ভাই কিন্তু ক্যামেরার মধ্যে দিল না। কিন্তু কেন দিল না? এত বড় একটা অ্যালিগেশন লাগানোর আগে তার তো ক্যামেরা বন্দি করা উচিত ছিল সেই ঘটনাটা ক্যামেরা বন্দি করে ভিউয়ার্সদের দেখানো উচিত ছিল। সে ভালো করে জানে যেখানে আমরা তারা বাইকে করে কাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে সেটাও সোশ্যাল মিডিয়ায় ছাড়ছে সমালোচনার জন্য। তারা চাইছে সমালোচনা, তারা সমালোচনা সমালোচকদের মুখের মধ্যে ছুঁড়ে মারছে। তারপরে গিয়ে যখন সমালোচকরা সমালোচনা করছে তখন তাদেরকে বলা হচ্ছে যে তাদেরকে কিন্তু আইনের আওতায় রাখা হতে পারে এবং তাদের জন্য মালা গাঁথা হচ্ছে। কিন্তু মালা যদি গাঁথা হয় তাহলে তো দুপক্ষেরই মালা গাঁথা হবে, সেখানে এক পক্ষের মালা গাঁথার কথা কেন বলা হলো, এটাই আমার জানার বিষয়। তো এইটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। আইন সবার জন্য সমান, এমন নয় যে আইন রামের জন্য এক, শ্যামের জন্য এক, যদুর জন্য আরেক, মধুর জন্য আরেক, এটা হয় না, এটা হয় না। অন্যায় যদি কেউ করে থাকে দুপক্ষের প্রত্যেকটা ক্রিয়েটারকেই সেখানে কিন্তু দেখা দরকার যে এক পক্ষকে আমি দেখবো না আরেক পক্ষের দোষ আমি দোষারোপ করে যাব, এটা দিয়ে কখনো আইনের বিচার এইভাবে চলে না। এটাই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে থেকো। এখনো যারা আমার চ্যানেলটা subscribe করোনি অবশ্যই করে দিও।